এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জারি করা হলো একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। ঠিক এবার কেন্দ্র সরকারের পথেই হাঁটতে চলেছে রাজ্য। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত সেই বিজ্ঞপ্তিটি জারি করা হয় কেন্দ্রীয় সরকারের পথে হেঁটেই। এবার নয়া বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রুপ ইন্স্যুরেন্সের অধীনে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য সুযোগ সুবিধার বিষয়টি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জারি করা হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। সরকারের অর্থ দপ্তর এই বিজ্ঞপ্তিটি জারি করেছিল গত 6ই আগস্ট। রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত সেই বিজ্ঞপ্তিটি জারি করা হয় কেন্দ্রীয় সরকারের পথে হেঁটেই। নয়া বিজ্ঞপ্তির মাধ্যমে গ্রুপ ইন্স্যুরেন্সের অধীনে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য সুযোগ সুবিধার বিষয়টি প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, প্রত্যেক রাজ্য সরকারি কর্মীর বেতন থেকেই গ্রুপ ইন্স্যুরেন্সের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ টাকা কাটা হয়ে থাকে। পরবর্তীকালে সংশ্লিষ্ট রাজ্য সরকারি কর্মীরা অবসর গ্রহণ করলে সেই গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ টাকা পেয়ে থাকেন। এই আবহে এই ইন্স্যুরেন্সে 1 আগস্ট থেকে 31শে অক্টোবর পর্যন্ত কত টাকা সুদ দেওয়া হবে সেই সংক্রান্ত বিস্তারিত টেবিল প্রকাশ করেছে রাজ্য সরকারের অর্থ দপ্তর। প্রসঙ্গত, গত 2023 সালের 25শে অক্টোবর গ্রুপ ইন্স্যুরেন্সে সরকারি কর্মচারীদের প্রাপ্য সুদ সংক্রান্ত টেবিল জারি করেছিল কেন্দ্র সরকার। সেই টেবিল অনুযায়ী এবার রাজ্য সরকারি কর্মচারীদের গ্রুপ ইন্স্যুরেন্স সংক্রান্ত টেবিল জারি করা হলো। প্রতি ইউনিট সাবস্ক্রিপশন 10 টাকা করে হলে যে হিসাব হবে সেই অনুযায়ী টেবিল প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, gpf সুদের হারের সমান সুদ দেওয়া হয়ে থাকে এই গ্রুপ ইন্স্যুরেন্সে। এই আবহে বর্তমানে 7.1% হারে সুদ দেওয়া হচ্ছে গ্রুপ ইন্স্যুরেন্সে। এদিকে টেবিল অনুযায়ী 10 টাকা সাবস্ক্রিপশনের হিসেবে কোনো রাজ্য সরকারি কর্মচারী যদি 1987 সালে চাকরিতে যোগ দিয়ে থাকেন এবং 2024 সালের অক্টোবরে অবসর গ্রহণ করতে চলেছেন, তাহলে গ্রুপ ইন্স্যুরেন্স বাবদ তিনি 24,896.33 টাকা পাবেন। একইভাবে 1988 সালে কাজে যোগ দেওয়া সরকারি কর্মী এই অক্টোবরে অবসরে গেলে 22,259.03 টাকা পাবেন। 1989 সালে যোগ দেওয়া কর্মীরা 19,873.40 টাকা পাবেন। 1990 সালে যোগ দেওয়া কর্মীরা পাবেন 17,750.09 টাকা। 1991 সালে যোগ দেওয়া কর্মীরা পাবেন 15,862.50 টাকা। 1992 সালে যোগ দেওয়া কর্মীরা পাবেন 14,187.60 টাকা।
1993 সালে যোগ দেওয়া কর্মীরা পাবেন 12,704.12 টাকা। 1995 সালে যোগ দেওয়া কর্মীরা পাবেন 11,380.15 টাকা। 1995 সালে যোগ দেওয়া কর্মীরা পাবেন 10,205.06 টাকা।